এবারে ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ করে ধৃত 15 জন পাকিস্তানি মৎস্যজীবী। গুজরাটের কোচ জেলায় পাকিস্তানি মৎস্যজীবীদের আটক করে BSF। ধৃতদের জেরা করে অনুপ্রবেশের কারণ জানার চেষ্টা গোয়েন্দাদের। এই ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো এই যে ভারতীয় জলসীমায় 15 জন পাকিস্তানি মৎস্যজীবী অনুপ্রবেশ করে, কি খবর আছে?
দেখো দিয়া, ভারত আর পাকিস্তানের মধ্যে সংঘাতের পর থেকেই ভারত আর পাকিস্তানের জলসীমায় প্রবল নজরদারি চালানো হচ্ছে। আর আজকে BSF এর তরফ থেকে অফিসিয়াল বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে শনিবার দিন গুজরাটের কুচ জেলার কোরি ক্রিক এলাকা থেকে 15 জন পাকিস্তানি মৎস্যজীবীকে আটক করা হয়েছে। তারা অবৈধভাবে ভারতীয় জলসীমায় প্রবেশ করেছিল বলে অভিযোগ, এবং তাদেরকে আটক করার পরে একটি নৌকো আটক করা হয়েছে, সেখানে কিছু আপত্তিকর জিনিস পাওয়া গেছে বলেই জানা যাচ্ছে। বর্তমানে তাদেরকে জেরা করছে সামরিক গোয়েন্দারা। যেটা জানা যাচ্ছে যে কোরি ক্রিক, হারামিনালা এবং স্যার ক্রিক বলে গুজরাটের কুচ জেলার উপকূল এরিয়াতে পাকিস্তানি মৎস্যজীবীরা মাঝে মাঝেই আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করে ঢুকে পড়ে। দীর্ঘদিন ধরেই এই জায়গাগুলো নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে একটা বিবাদ রয়েছে, আর পাকিস্তানি মৎস্যজীবীরা সেই সুযোগেই এখানে বারবার ঢুকে পড়ে অনুপ্রবেশ করে। বিষয়টি নিয়ে প্রশাসনিক তরফ থেকে বারবার উদ্যোগ নেওয়া হলেও এই জিনিসটি বন্ধ হয়নি। শনিবার দিন এই পাকিস্তানি মৎস্যজীবী যারা ধরা পড়েছে, তাদেরকে ধরা পড়ার পরে তাদেরকে জেরা করে জানার চেষ্টা হচ্ছে যে তারা কেন ভারতের মধ্যে প্রবেশ করেছে। কারণ এই মৎস্যজীবী আড়ালেই অতীতে দেখা গেছে যে পাকিস্তানে গুপ্তচর সংস্থা ISI জঙ্গিরা ভারতে প্রবেশ করে বিভিন্ন রকম নাশকতামূলক ঘটনা ঘটিয়েছে, বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটিয়েছে। আমরা জানি যে মুম্বাই যে হামলা হয়েছিল 26/11, সেই যারা এসছিল জঙ্গি, পাকিস্তানি জঙ্গি, তারা সব সমুদ্রপথেই এসছিল। ফলে গুজরাটের এই অঞ্চলে রীতিমতো নজরদারি চালানো হয়, আর তারই ফলে সাফল্য পাওয়া যায়। বেশিরভাগ সময় পাকিস্তানি মৎস্যজীবীদের আটক করা হয়। শনিবার দিন সেরকম একটা ঘটনাই ঘটেছে। যে বর্তমানে ওই মৎস্যজীবীদের জেরা করে ভারতে আসার কারণ জানার চেষ্টা করছে ভারতীয় সামরিক গোয়েন্দারা। যেটা প্রাথমিকভাবে জানা গেছে যে তারা প্রাথমিকভাবে বলেছে যে তারা ভুল করে ঢুকে পড়েছে ভারতীয় জলসীমা। তাও পুরো বিষয়টি খতিয়ে দেখে তারপরে ব্যবস্থা নেওয়া বলে জানা গেছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন গোটা বিষয়টা, অর্থাৎ শনিবারই ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ করতে গিয়ে 15 জন পাকিস্তানি মৎস্যজীবী আটক হয়েছে BSF এর হাতে, এবং কি কারণে তারা এখানে এসেছে তার কিন্তু এখনো তদন্ত চলছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।